তো যারা যারা গেমের লাইভ করতে চাও, তারা এই পুরো ভিডিওটা দেখো।
হ্যালো গাইস, তোমরা কেমন আছো? অবশ্যই ভালো আছো। আজকে আমরা দেখাবো কিভাবে গেমের লাইভ করে। ফার্স্ট ইউটিউবের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে একটা প্লাস আইকন আছে, সেইখানে ক্লিক করবেন। লাইভে ক্লিক করবেন। লাইভে ক্লিক করার পরে উপরে দেখুন একটা পেন্সিল আইকন আছে, সেইখানে ক্লিক করবেন। পেন্সিল আইকনে ক্লিক করার পরে এখানে দেখুন একটা টাইটেল লেখা আছে। একটা টাইটেল লিখুন আপনার পছন্দের মতন। আমি লিখছি A1 Apon is live। তো এটা লেখার পরে এটা কপি করে নেব আমরা। এটা কপি করে নিচে দেখো একটা ইয়ে আছে, এটাতে ক্লিক করে এটাতে কপিটাকে পেস্ট করে দেব। পেস্ট করে উপরে থেকে বেরিয়ে যাব। বেরিয়ে মানে গেমিং একটা অপশান আছে, সেইখানে চালু করে দিব। চালু করে দেওয়ার পর তারপর আমরা এখানে লিখব গেরিনা ফ্রি ফায়ার। লেখার পরে উপরে একটা পেন্সিল আইকন আছে, সেখানে ক্লিক করব। তারপর আপনাদের নিয়ে যাবে গ্যালারিতে। গ্যালারিতে আসার পরে এখানে আপনারা আপনাদের মন মতো একটা থাম্বনেল দিয়ে দেবেন। আমি এটা গেরিনার ছবি দিচ্ছি। তারপরে নেক্সট আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে নো নিচেতে 2 নাম্বারটাতে ক্লিক করে নেক্সট আইকনে ক্লিক করবেন। পরে এখানে সব কিছু ওকে দিয়ে এখানে 3 সেকেন্ড লোডিং নেবে, পরে হয়ে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই।